আমরা চাই আমাদের প্রবাসীরা এখানে ফিলান্থ্রপিক অনেকগুলো কাজের সাথে যুক্ত হোক, একই সাথে এখানে ইনভেস্টমেন্ট সুযোগ তারা করবে এবং তাদের যে জ্ঞান বা প্রযুক্তিগত যে জ্ঞান আছে সেটা বাংলাদেশের ছাত্রদের সাথে বা এখানে যারা কাজ করে তাদের সাথে বিনিময় করা, যেটাকে আমরা বলি যে পাই মডেল, মানে ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস, ইনভেস্টমেন্ট এবং এক্সপার্ট যে আছে সেই এক্সপার্টাইজটা আমাদের সাথে শেয়ার করবেন, যাতে করে প্রবাসী আমাদের অনেক কৃতি সন্তানরা আছেন, তাদের এই অবদানটা যেন বাংলাদেশে এনজয় করতে পারে এবং বাংলাদেশ যে তাদেরকে ভুলে নাই, এই কৃতজ্ঞতাটা তাদেরকে প্রকাশ করার জন্যই মূলত আজকের এই আয়োজন।
চমৎকার আয়োজন আমরা অ্যাটেন্ড করলাম। 54 বছরের মধ্যে এই প্রথম সিলেটের মাননীয় জেলা প্রশাসক সারোয়ার আলম সাহেব শুরু করেছেন। ইনি ইতিমধ্যে একজন সৎ, দক্ষ কর্মকর্তা হিসাবে নিজেকে তুলে ধরেছেন এবং তার মতো dedicated, honest, country loving person প্রশাসনে থাকা দরকার এবং অ্যাডমিন ক্যাডারের একজন গর্বিত সন্তান, প্রাউড আমরা ফিল করি। এবং বাংলাদেশের উন্নয়নে প্রবাসীদেরকে সম্পৃক্ত করা দরকার। প্রবাসীরা হচ্ছেন 1/10, এক দশমাংশ বাংলাদেশের নাগরিক দেশের বাইরে বসবাস করেন, তাদেরকে পাশ কাটিয়ে দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। এই যে সম্মাননার আয়োজন করা হলো, আমার মনে হয় এটা একটা good initiative to engage them, to bring them in on board. আমি মনে করি এটা আস্তে আস্তে এবং প্রতি বছর এটা চালু থাকা দরকার। আমরা সবাই অত্যন্ত বিনয়ের সাথে আমরা গ্রহণ করেছি। চমৎকার প্রোগ্রাম হয়েছে।
আজকের এই উদ্যোগ নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে, কারণ বাংলাদেশে এই প্রথম সিলেটের মধ্য দিয়ে সূচনা হয়েছে এবং আশা করব যে এটা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যারা প্রবাসীরা বিভিন্ন জায়গায় কাজ করতেছেন তাদেরকে যাতে পুরস্কৃত করা হয়, সম্মানিত করা হয়।
আমরা মনে করি যে প্রতি বছর এ ধরনের অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান করা প্রয়োজন। তবে ধন্যবাদ জানাতে হয় বর্তমান জেলা প্রশাসক জনাব সারোয়ার আলম সাহেবকে, তিনি যে যোগদানের 6 মাসের মধ্যেই এর আয়োজন করতে পেরেছেন এবং করেছেন।
I'm absolutely thrilled, and I want to thank the organizers for making a successful event. I mean, the parade, even the presentation was very, very spectacular. I'm very honored that we can have such great activities in Sylhet and also promote future generations to be connected with the roots in Bangladesh. So thank you for the opportunity.
And we are really grateful getting such kind of distinguished professionals like Mr. Muhib. He is really such a nice career. It's like anything. So he's an asset of Bangladesh, and we are very proud to get him. Thank you.
এবারের মতো প্রথম করেছেন, আমি আহ্বান জানাবো এটা যেন ধারাবাহিকতা থাকে। বহির্বিশ্বে মিলে আমাদের সিলেটের অনেক অবদান আছে, প্রবাসীরা অনেক অবদান দেশের জন্য রাখছেন। এই যে সম্মাননাটা দিচ্ছেন, এটায় প্রবাসীরা আরও একত্রভাবে হবে, দেশের জন্য অনেক ভালো ভালো কাজ করবে।
জেলা প্রশাসন, জেলা প্রশাসক এবং লগে যারা আছইন, হোল টিম, ধন্যবাদ দেওয়া দরকার যে এখানে একটা উদ্যোগ নিছইন, এটা একটা প্রোগ্রাম করছইন। আর একটা মেইন জিনিস হইল যে একটা জেলা প্রশাসন থাকিয়া এই সম্মাননাটা দেওয়া হইছে। আর অন্যান্য যেখানে প্রাইভেট অর্গানাইজেশনে দেয়, বাট একটা জেলা প্রশাসন থাকি দেওয়া হইছে, গভর্নমেন্ট রিকগনিশন, মানে অনেক বড় প্রাপ্তি আমরা যারা প্রবাসী অকলর লাগি আছি। আর একটা জিনিস হইলো যে একটা খালি যে অ্যাওয়ার্ড দেওয়া নায়, যে একটা সচিবে কইছেন যে আরও কিছু জিনিস হল প্ল্যাটফর্ম রেডি করা, সিলেটের জেলা প্রশাসক যেটা করা, ভেরি গুড। কারণ আমরা প্রবাসী, যদিও প্রবাসী থাকি, সংবর্ধনা দেউক্কা না দেউক্কা, আমরা কিন্তু অলওয়েজ বাংলাদেশও আছি, বাংলাদেশের লগে থাকবো, সিলেটের লগে আছি, সিলেটের লগে থাকবো।
আজকের এই স্বীকৃতির মধ্যে দিয়ে তাদের মধ্যে একটা দায়বদ্ধতা বাড়লো এবং একই সাথে কিন্তু তারা কিন্তু তাদের যে কাজটা করে, ওই কাজটা কিন্তু আরও অনেক বেশি মন দিয়ে করতে পারবে এবং এটা মনের মধ্যে প্রফুল্ল থাকবে যে আমার দেশ, আমি যে কাজ করতেছি, আমি যে এখানে মেহনত করতেছি, আমি যেখানে প্রতিষ্ঠিত হচ্ছি, এটাকে আমার দেশ রিকগনাইজ করতেছে এবং আমার দেশ আমাকে ভুলে যায় নাই।